ভিজিট ভিসা যে খুলছে তার প্রমাণ যদি চাই আপনাদের, অবশ্যই আমি প্রমাণ দেব। আসলে একটা কথা আছে না যে বাংলাদেশি মানুষ বোঝে কম চিল্লায় বেশি, তো কিছু মানুষ আছে ওইরকম যে অতিরিক্ত চিল্লায় কিন্তু আসলে তাদের কোনো ধারণাই নেই কি হচ্ছে। সো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সকলে ভালো আছেন। সো Dubai Info Network থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমি আব্দুর রাহিম, সো সংযুক্ত আরব আমিরাত থেকে। সো আজকে কিছু বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি আপনাদের সাথে। আমি একটি ভিডিও আপলোড করছিলাম যেখানে আমি উল্লেখ করছি যে ঈদের উপলক্ষে ভিজিট ভিসা খুলে গেছে। সো এই ভিডিওটা আপলোড করার কিছুক্ষণের ভিতরেই আপনার অনেক মানুষের কাছে পৌঁছায় এবং কি কিছু মানে কিছু কি বলবো, কিছু মানুষ এমন এমন মন্তব্য করছে, মানে কিছু বলার কোনো ভাষা নাই, মানে এত খারাপ ভাষায় যে আমাকে গালি দিতে পারে, আসলে কি বলবো ওনাদেরকে। আসলে একটা কথা আছে না যে বাংলাদেশি মানুষ বোঝে কম চিল্লায় বেশি, তো কিছু মানুষ আছে ওইরকম যে অতিরিক্ত চিল্লায় কিন্তু আসলে তাদের কোনো ধারণাই নেই কি হচ্ছে। আর আপনার ভিজিট ভিসা যে খুলছে তার প্রমাণ যদি চাই আপনাদের, অবশ্যই আমি প্রমাণ দেব। আসলে আমার চ্যানেলে সাবস্ক্রাইবার কম, চ্যানেলটা যেহেতু নতুন তাই তা আসলে আমি যদি কিছু একটা বলি এটাই আপনাদের কাছে মিথ্যা মনে হয়। আর যদি কোনো আমি যে কথাগুলো বলছি এই কথাগুলো যদি কিছু একটা বড় একটা ইউটিউবার যদি বলতো যার 10,000 15,000 সাবস্ক্রাইবার আছে, তাহলে সত্যিই আপনারা বিশ্বাস করতেন। সো আমার ইউটিউবে মনে করেন যে ভিউ কম এবং কি সাবস্ক্রাইবার নাই, যার কারণে আমার কথা আপনাদের কাছে অবিশ্বাস মনে হয়। সো এটা আপনাদের মানে কি বলবো, আমার কিছু বলার নাই।